নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি somasree আর আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন বাজে সকাল ওই নটা মতো। ঘুম থেকে উঠেছি ওই আটটা নাগাদ। একটু লেট করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু বাড়িতে কেউ বাড়ি নেই তো কাজেরও অত তাড়া নেই। কাজ তো আছে কিন্তু কাজের তাড়া নেই, তো সেই কারণে একটুখানি দেরি করেই উঠেছি আজকে। তো যাই হোক, দেখো এখন স্নান দান করে আসার পর গায়ে হাত পা একটু ক্রিম লোশন এগুলো লাগিয়ে নিলাম আর সিঁদুরটাও পরে এখন এই যে দেখো বিছানাটা তুলে নিচ্ছি। আর আজকে না আমিও যেই উঠেছি আর সাথে সাথে আমার ছেলেও ঘুম থেকে উঠে গেছে, তো আছে ও উপরে। ও ভাবলাম যে ও যেহেতু উঠে গেছে তো একেবারে বিছানাটা তুলেই তারপরে উপরে যাব। তো সেই মতো দেখো আমি কিন্তু এখন বিছানাটা তুলে নিচ্ছি। বন্ধুরা, তোমরা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতে শুরু করলে তোমাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন daily vlog রোজ দিন দেখবার জন্য। বিছানা তোলবার পর আমি গেছিলাম একটু দোকানে, দোকানে কয়েকটা জিনিস কেনবার ছিল সেগুলোই কিনতে গেছিলাম। তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি অনেকক্ষণই। বাড়ি এসে দেখো কয়েকটা গাছে ফুল ছিল সেগুলোই তুলে তারপরে এখন দেখো আমি চলে এসেছি এই জামা কাপড়গুলো মেলবার জন্য। জামা কাপড়টা মেলবার পর চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি এখন একটু চা বানিয়ে নিচ্ছি। চাটা খেয়ে তারপরেই ওটা দিতে যাব। আর সকালবেলা করে না এই চাটা না খেলে আমার বিকাল হতে না হতেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়, তো সেই কারণে সকালবেলা আমার এক কাপ চা খেতেই হয়। তারপরে দেখো আমি চলে এসেছি ছাদে। এই যে ছাদে না আজকে কাককে খেতেও দেওয়া হয়েছিল না, অনেকটাই বেলা হয়ে গেল আজকে কাককে খেতে দিতে।
পরে চলে এসেছি পুজোর ঘরে। আর পুজোর ঘরে এসে কিন্তু আমার সম্পূর্ণ কিছু গোছানো হয়ে গেছে। এখন শুধু আজকে যেহেতু সোমবার, তো সেই কারণে শিব ঠাকুরকে ঘি মধু এগুলো মাখিয়ে তারপরে শিবের মাথায় জল ঢালবো। তো সেই কারণে সবার আগে দেখো প্রদীপ আর ধূপকাঠিটা আমি জ্বালিয়ে নিয়েছি। তারপরে এখন শিব ঠাকুরকে না ভালো করে ঘি মধু লাগিয়ে নিচ্ছিলাম। এদিকে পুজো কমপ্লিট করে চলে আসলাম রান্নাঘরে। আর আজকে রান্নাঘরে আসতে আসতে অনেকটাই দেরি হয়ে গেছে, বলতে গেলে অনেকটাই, প্রায় বারোটা বেজে গেছিলো। আর এই যে দেখো তেলটা বাড়ন্ত হয়ে গেছিলো, তো তেল আনা হয়েছিল মানে সর্ষের তেল, সেটাই এখন আমি শিশিতে ঢেলে নিচ্ছিলাম। তিনটে বোতলে ভাগ ভাগ করে রেখেছি, একটা নিরামিষ আমিষ আর একটা এক্সট্রা যেখানে যেই বোতলটায় তেল রাখা হয়, এই যে এই বড় বোতলটায়, এই বোতলটাতেই রাখলাম। দেখো ঠাকুরের ওখানেও প্রদীপ ধরানোর জন্য কিছুটা তেল রেখে এসি সবার প্রথমে। যেহেতু রান্না করতে আস্তে আস্তে আজকে অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো সেই কারণে না আমি রান্নাঘরে এসেই সবার প্রথমে একদিকে ভাত আর একদিকে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো ভাত কিন্তু হয়েও গেছে আর ডাল সিদ্ধও প্রায় হয়ে গেছে। তো ভাত আর ডাল সিদ্ধ বসিয়ে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি, যেমন কুমড়ো, তারপরে বিনস ছিল সেগুলোও কেটে নিয়েছি। কুমড়োটা তো ভাজা করব, আর বিনস, মটরশুঁটি, টমেটো এগুলো দিয়ে না ডাল করেছি। ডালে আজকে পেঁয়াজ রসুন দিইনি, আর নামানোর আগে একটুখানি ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম ডালে, বেশ কিন্তু ভালোই লাগছিলো খেতে। তো তারপরে ওদিকে তো ডালটা ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এখন দেখো এদিকে বসিয়ে দিচ্ছি এই যে কুমড়ো ভাজাটা। কুমড়োটা আনা হয়েছিল কিন্তু রান্না করা হয়েছিল না বলে না কুমড়োটা কেমন একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আজকে ভেজে ফেললাম। আর এই যে দেখো ডালটা নামানোর আগে এখন আমি ডালের উপরে খানিকটা ধনে পাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম। আর আজকে কিন্তু একদমই সিম্পল রান্না করেছিলাম। রান্না করেছিলাম হচ্ছে গিয়ে ভাত, ডাল আর মিষ্টি কুমড়ো ভাজা। ডিম আছে, তো খাওয়ার আগে না গরম গরম ডিমের অমলেট করে নেব। তো বেশ এটা দিয়েই আমাদের আজকের খাবারটা কিন্তু একদমই হয়ে যাবে। রান্নাবান্না হয়ে যাবার পর ছেলেকে স্নান করিয়ে খাইয়েও দিয়েছি। তারপরে দেখো এখন আমি ভেজে নিচ্ছি ডিমের অমলেট। এখন আমি আমার খাবারটা গুছিয়েও নিয়েছি, এখন আমি আমার খাবারটা খেয়ে নেব। আর আমাদের বাড়িতে কিন্তু এখন আমি, আমার শাশুড়ি মা আর আমার ছেলে তিনজনেই রয়েছি। এটা দিয়ে কিন্তু আজকে আমাদের খাবারটা হয়ে যাবে। তো এদিকে দেখো আমার কিন্তু কাজবাজ মোটামুটি প্রায় হয়েই এসছে, তবুও লাস্টে কয়েকটা কাজ আছে সেগুলোই এখন আমি সেরে ফেলছি। যেমন ধরো এই যে দেখো সারা ঘরে আমার ছেলে ওর খেলনা ছড়িয়ে ছিটিয়ে রেখেছিল, সেগুলোই এখন আমি গুটিয়ে রাখলাম। তারপরে এখন সবশেষে দেখো আমি ঘরটাও ভালো করে না ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে যদিও একবার ঘর ঝাড় দিয়ে মোছা হয়েছিল, কিন্তু এখন যেহেতু রান্না বান্না করা হয়েছে আর সকাল থেকে আমার ছেলে যেহেতু এই ঘরটাতে খেলাধুলা করে আর কি, তো সেই কারণে না প্রচণ্ড নোংরাও হয়ে যায়। তো সেই জন্য আমি আরও একবার ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর ওই ঘরের সাথে সাথে পাশের ঘরটাও আরও একবার ঝাড় দিয়ে নিয়েছি।
আমি এরকম বন্ধুলা করবো। এরকম তুমি একটু দাঁড়াও, আমি এরকম বন্ধুলা করে নি। দাঁড়াও না, এরকম বন্ধুরা এখন আমি ঘুমাবো। এই বারোটা হয়ে যাচ্ছে, আমি এখন লুকা লুকাচ্ছি। এখন আমি আমি এখানে আমি এখানে বসে আছি, এখানে দেখো
এখানে বলো দাও,
চলে তুমি চলো
তুমি এখন কি করবা বলে দাও, কি করবা বলে দাও।
আর এখানে
আচ্ছা ঠিক আছে, এখানে দাও। এবার বলে দাও তুমি কি করবা।
আমি এখন ঘুম করবো। আমি বারোটা বাজে, আমি কোনো আমি আমি ডিম দিয়ে ভাত খেয়েছি আর আর ছাই চিপিয়ে বলে দেয় চিলি মাজাতি আর ও আলাই ও ওই মা ছিলি মারবে টুরু তোরা এই যে মা বলছে
তুমি কি দিয়ে ভাত খেয়েছো বলে দাও।
পাপা কোথায়, পাপা কোথায় গেছে বলে দাও।
পাপা
পাপা কি বলে গেছে, পাপা কি বলে গেছে বলে দাও।
বাবা এটা কেন না, এখন আমি ঘুমাবো বলে।
তো বন্ধুরা শুনতে পেলে তো আমার ছেলে কি বললো। তো যাই হোক, সকাল থেকে তো তোমাদের সামনাসামনি কথা বলাই হয়নি, কারণ সকাল থেকে ঘুম থেকে ওঠার পর থেকে একটুও ফাঁকা টাইম পাইনি। এই এখন দুপুর দুটো বাজে, এখন ছেলেকে ঘুম পাড়াবো। আর আমার সমস্ত কাজবাজি হয়ে গেছে, তো চলো এখন ছেলেকে ঘুম পাড়িয়ে নিই। এখন সন্ধ্যা দিয়ে নিচে আসলাম, আর এখন সাড়ে ছটা মতো বেজে গেছে। এখন ঘরে টুকটাক অনেকগুলো কাজ আছে, সেগুলো ভাবছি করব। যেমন ধরো জামা কাপড় ভাঁজ করা, তারপরে শোকেজের উপরটা পুরো অগোছালো হয়ে রয়েছে। সে বিয়ে বাড়িতে গেছিলাম তো, তো সাজগোজ করেছিলাম, তো সমস্ত কিছু অগোছালো হয়ে গেছে, গোছানোর টাইমই পাইনি। তো আজকে ভাবছি গোছাবো। তো চলো কি করি না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। পুরো একদম মেসি হয়ে রয়েছে, কিচ্ছু খুঁজে পাচ্ছি না। নিচটাও একদম দেখো ভিতরটা আর তার তলাটাও কিন্তু একই অবস্থা। এগুলো সমস্ত কিছু এখন গুছাবো।
ঘরের এই জায়গাটা অগোছালো ছিল, তো ভাবছিলাম যে কতক্ষণে না আমি এই জায়গাটা পরিষ্কার করব। আর না অগোছালো থাকলে না আমি কোনো জিনিস খুঁজে পাই না, সবথেকে বড় কথা এইটা। কিন্তু গোছানো থাকলে না যেটা আমার দরকার সেটা আমি হাতের কাছেই পেয়ে যাই। তো যাই হোক, আর ঘর অগোছালো দেখতে আমার একদমই ভালো লাগে না। এটা হয়তো আমি ব্লগে আরও অনেকবারই বলেছি, মানে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ফিটফাট রাখতেই আমার ভালো লাগে। তো যাই হোক, দেখো এখন আমি কিন্তু যেটা যেখানে থাকে সেটা সেখানে রেখে দিচ্ছি গুছিয়ে গুছিয়ে। আর কোথাও একটা ঘুরতে গেলে না ঘরের অবস্থা ঠিক এরকমটাই হয়ে যায়, বিশেষ করে এই শোকেজের উপরটা। বিশেষ করে যদি কোনো বিয়ে বাড়িতে যাই তখনই এরকমটা হয়, যেহেতু বিয়ে বাড়িতে গেলে এটা ওটা বার করতে হয় আর কি, তো তাড়াহুড়োর সময় না এরকম উল্টোপাল্টা হয়েই যায়। যতই আগের থেকে জিনিসপত্র বের করে রাখি না কেন, ওই যাওয়ার সময়টা এমন তাড়াহুড়ো হয় যে ঘর অগোছালো হবেই। তো যাই হোক, দেখো এদিকে না আমার অনেক পলা জমে গেছে, তো সেটাই আর কি দেখছিলাম ঘর গোছাতে গিয়ে বেশ অনেক কটাই পলা হয়ে গেছে। তো ওদিকে শোকেস থেকে না এই যে যেগুলো মানে গোছাতে হবে সেগুলো সমস্ত কিছু নিয়ে আমি খাটের উপরে চলে এসেছি। তারপরে এই যে দেখো যেগুলো গয়নাগাটি বার করেছিলাম ইমিটেশনের, সেগুলোই না সমস্তটা আমি ওই যে প্যাকেটে প্যাকেটে ঢুকিয়ে রাখছি। এগুলো না আবার একটু যত্ন করে না রাখলে না মানে নষ্ট হয়ে যায়, রং জ্বলে যায়।
যেহেতু এগুলো সব সময় পরা হয় না অকেশান ছাড়া, তো সেই কারণেই আর কি এগুলো একটু যত্ন সহকারে প্যাকেটে ভরে রাখতে হয়, না আবার রং জ্বলে যায়। আর টাকা দিয়ে কিনে যদি রং জ্বলে যায় বা নষ্ট হয়ে যায় খুব গায়ে লাগে, তো সেই কারণে। আর এই ছোট্ট যেই কৌটাটা দেখছো সাদা কৌটা, এই কৌটাটার মধ্যে না আমি সমস্ত আমার সেফটি পিন এগুলো রাখি, তো সেফটি পিনগুলো ওই ওই কৌটাটার মধ্যে ঢুকিয়ে রাখলাম। আর ওই যে দেখতে পাচ্ছ তিনটে বড় বড় কৌটা, ওই তিনটে কৌটাটার মধ্যে না আমার সমস্ত ইমিটেশনের গয়নাগাটি, কানের এগুলোই রাখি। এদিকে দেখো দেখতে দেখতে আমি কিন্তু সম্পূর্ণ শোকেসটা একদমই গুছিয়ে নিয়েছি। তো ওপরটা দেখো এভাবে গুছিয়েছি। ওপরের এই তাকটা না মূলত রেগুলার যেগুলো আমার লাগে সব সময় তো সেগুলোই রাখি, যেমন ক্রিম, বোরোলিন, তারপরে বডি লোশন এগুলো। আর নিচের এই কাচের মধ্যে রাখা হয় আমার সমস্ত নেল পালিশ, কাজল, তারপরে এই দিকটা মানে এগুলো তো সব সময় আর ইউজ করার প্রয়োজন হয় না, তো সেগুলো সেই জন্য এগুলো এইভাবে রাখি। আর তার নিচে রাখি আমার ছেলের ওষুধ, ক্রিম, লোশন, পাউডার, তারপরে ওর প্যাম্পাস, মেনলি আমার ছেলেরই জিনিসপত্র এই তাকটাতে রাখা হয়। তো যাই হোক দেখো এদিকে কিন্তু আমি শোকেসটা সম্পূর্ণটাই গুছিয়ে নিয়েছি।
বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট করে এই সবেমাত্র নিচে আসলাম, আর বিছানাও কমপ্লিট করে ফেলেছি। এখন শুয়ে পড়বো। আর এখন কিন্তু বেশি রাত হয়নি, ওই দশটা মতো বাজে। এই শুয়ে পড়বো, দেখি ছেলে কখন ঘুমায়। তাহলে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
এই দেখো টাটা দিয়ে দাও, হলো গুড নাইট।
টাটা।
এই দেখো বিছানাও করে নিয়েছি একদম। এবার আমরা ঘুমাবো মার বেটুতে, তাই না?
হুম।